আসসালামু আলাইকুম। আজকে শুটকি রান্না করব। শুটকি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে আর বেগুন দিয়ে। শুটকিটা আমি প্রথমে তেলের উপর ভাজি করে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁঠালের বিচি। এখন আমি দিয়ে দেব হলুদ, মরিচ, জিরা, ধনিয়া যা আছে সব। এগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব। শুটকিটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দেব। আমার শুটকির তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। এত যত্ন করে রান্না করি নাই। তো সবাই ভালো থাকবেন।